আপনি কি ওয়াকহাব লিমিটেডের সাথে যুক্ত হওয়ার কথা ভাবছেন? তাহলে জেনে নিন Walkhub Limited সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। Walkhub Limited কি? Walkhub Limited একটি UK registered health tech company, যেখানে 20 থেকে 25 মিনিট অ্যাপ ব্যবহারের ফলে হ্যাশ রেট উৎপাদন হয়। এই শক্তি বিক্রি করে কোম্পানি আয় করে এবং সেই আয়ের একটি অংশ আপনাকে দেয়। হ্যাশ রেট কি? হ্যাশ রেট হল একটি প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হওয়া ডিজিটাল পাওয়ার। উদাহরণ, ধরুন আপনি গুগলে মেসি লিখে সার্চ করলেন, গুগল মুহূর্তে মেসির সব তথ্য দেখায়। এটি সম্ভব হয় কারণ গুগলের ব্যাকএন্ডে এআই মেশিন কাজ করছে, আর এই কাজের জন্য প্রয়োজন হয় শক্তি, যেটাকে বলা হয় হ্যাশ রেট। এই হ্যাশ রেট অ্যাপল এআই বা চ্যাট জিপিটি এর মতো এআই কোম্পানির কাছে বিক্রি করে কোম্পানির আয় হয়। কেন আয় করার জন্য সিকিউরিটি ডিপোজিট দিতে হয়? সদস্যের কমিটমেন্ট নিশ্চিত করা, যেন আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন এবং ওয়াকহাবের সেবা ও রিওয়ার্ড সিস্টেম ভারসাম্যপূর্ণ থাকে। বন্ধু আমন্ত্রণে পাচ্ছেন দুই ধরনের সম্মানী বোনাস। 1, 15% তাৎক্ষণিক সম্মানী বোনাস। 2, আপনার বন্ধুর প্রতিদিনের আয়ের উপর 10% ইনসেন্টিভ বোনাস। এটি একটি স্মার্ট টিমওয়ার্ক সিস্টেম যা দীর্ঘমেয়াদী প্যাসিভ ইনকাম তৈরি করতে সাহায্য করে। Walkhub Limited কি নিরাপদ? হ্যাঁ, Walkhub একটি ইউকে রেজিস্টার্ড কোম্পানি। এছাড়া আপনি যেহেতু যে কোনো সময় সিকিউরিটি ডিপোজিট তুলে ফেলতে পারছেন, সুতরাং Walkhub 100% নিরাপদ। Walkhub লিমিটেডের বৈধতা কিভাবে নিশ্চিত করবেন? গুগলে যান এবং সার্চ বক্সে লিখুন Walkhub Limited. Search result থেকে ইউকে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট কোম্পানিজ হাউসে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখুন। বিশ্বাস একটাই, হাঁটা এখন শুধু স্বাস্থ্যই নয়, আয় করার নতুন পথ। Walkhub আপনার পাশে আছে সবসময়।